Tangail এর পক্ষ থেকে দাওয়াত রইল এবং
Aquarium hotel, Tangail hotel and restaurant, godown মোড়, বিশ্বাস বেতকা রোড, Tangail, জেলা শিল্প খাদ্য নিয়ন্ত্রণ, গোডাউন ব্রিজ। এ পাশে দেখতে পাইতেছেন পূর্ব পাশে গোডাউন বাজার। আজব এক হোটেল, এখানে আসলে কিন্তু মন ভালো হয়ে যাবে। দেখুন সম্মানিত বন্ধুরা, আমার বাচ্চার কাণ্ড দেখুন, কতটা আনন্দিত হয়েছে এই হোটেলে এসে।
তো দেখুন আমার সন্তান কিন্তু অনেক খুশি। আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে বন্ধের দিন কিন্তু আপনারা সবাই আসতে পারবেন। যারা অফিস আদালত চাকরি করে তাদের জন্য কিন্তু সুন্দর একটা ভালো একটা হোটেল, শহরের পাশে কাছে যারা হোটেল খোঁজেন বা ঘোরার জায়গা খোঁজেন তারা কিন্তু এখানে আসতে পারবেন। আপনারা দূর দূরান্ত অনেকে যান কিন্তু এরকম পরিবেশ এরকম মজা পাবেন না।
তাহলে বন্ধুরা আর নয় দেরি, আপনারা চলে আসেন Tangail অ্যাকুরিয়াম হোটেলে, এখানে আসলে কিন্তু অনেক মজা পাবেন।
প্রিয় দর্শক, আমি যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে বাচ্চাদের একটা আনন্দের একটা হোটেল। এই হোটেলে আনলে বাচ্চাদের মন ভালো হয়ে যাবে। যদি বাচ্চাদের মন ভালো রাখতে চান তাহলে এই Tangail অ্যাকুরিয়াম হোটেলে চলে আসুন। দেখুন কত মাছ, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর সুন্দর মাছ। এখানে পানি বেশি না, বাচ্চাদের একটু আনন্দ হলো, আপনাদের হোটেলে একটু খাওয়া দাওয়া বিনোদন হলো। তো সবাইকে বলবো যে আপনারা সবাই অতি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা অ্যাকুরিয়াম হোটেল Tangail এ চলে আসবেন। দেখুন মাছের অবস্থা দেখুন, এক মন ভরে যায়, দেখলে মন ভরে যায়। ভাই কি এখানে স্টাফ? তো যাই হোক, এটা কতদিন হলো ভাই খুলছেন?
এই তো এক মাস হচ্ছে ইনশাআল্লাহ।
যাই হোক, এক মাস হয়েছে। আমি কিন্তু আপনাদের মতো এইটা বা ফেসবুকে দেখে কিন্তু এখানে চলে এসেছি। আপনারা কিন্তু দূর দূরান্ত থেকে এটা এখানে আসতে পারবেন। সুন্দর একটা মনোরম পরিবেশ, এখানে কোনো জ্যাম জট নাই, কোনো কিছু নাই, একদম মনোরম নিরবিলি পরিবেশ। এখানে আসতে পারেন। দেখুন মাছের কাণ্ড দেখুন, মাছের পরিবেশগুলো দেখুন, অনেক সুন্দর কিন্তু, একদম সুন্দর পানি, ক্লিয়ার পরিষ্কার পানি। এখানে কিন্তু রোগ বালাই কোনোই নাই, এখানে সবসময় পরিষ্কার রাখে তারা। আমার ছেলের কাণ্ড দেখুন, বাচ্চাদের নিয়ে আসে কতটা আনন্দিত হবে আপনারা ভাবতে পারবেন না। যদি আমার ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। আর সকলে এই হোটেলে চলে আসবেন, সকলকে জানাই আর Tangail এর পক্ষ থেকে দাওয়াত রইল এবং এই হোটেলের মালিকের পক্ষ থেকে দাওয়াত দিলাম, সবাই চলে আসবেন। যারা আমার ভিডিও দেখে আসবেন অবশ্যই বলবেন যে আপনারা এই ভিডিও দেখে এসেছি, তাহলে অবশ্যই আপনাদের একটু আনন্দ বা একটু আপ্যায়নটা বেশি হবে।
আমার YouTube channel Farid Khan official 2 সবাই একটু সাবস্ক্রাইব করে সাথে যুক্ত থাকবেন। আর বাচ্চাদের বেশি বেশি আনন্দ দেওয়ার জন্য আপনারা কিন্তু বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাবেন। তো এইরকম জায়গায় যদি ঘুরতে আসেন বাচ্চাদের মন কিন্তু অটোমেটিক ভালো হয়ে যাবে, আর এখান থেকে যাইতে চাইবে না। তাই আপনারা যদি বাচ্চাদের মন ভালো রাখতে চান অবশ্যই আজই চলে আসুন। আমি কিন্তু আমার বাচ্চাকে নিয়ে চলে এসেছি আজকে ছুটির দিন দেখে, আপনারাও চলে আসেন প্রিয় সম্মানিত বন্ধুরা। সবাইকে আমার আত্মার অন্তরস্থল থেকে এক বুক ভরা ভালোবাসা। সবাই চলে আসেন, সবাই, আপনারা আর দেরি নাই না করে অতি দ্রুত তাড়াতাড়ি চলে আসেন। দেখেন হোটেলের পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু এসি করা, এখানে কিন্তু মনোরম পরিবেশ পাবেন, অনেক সুন্দর একটা পরিবেশ পাবেন। সবাই চলে আসেন।
অপোজিট পাশে কিন্তু শুকনা হোটেল আছে। আপনারা এখানে দুই ধরনের আনন্দটাই পাবেন। এক নম্বরে অ্যাকোরিয়ামের আনন্দ, দুই নম্বরে হোটেলের আনন্দ, দুইটা আনন্দ আপনারা পাবেন। তো সবাইকে বলবো যে আপনারা সবাই তাড়াতাড়ি এখানে চলে আসেন। আজকে বন্ধের দিন আছে, শুক্রবার, আজকে আপনারা আসতে পারবেন।
সকাল থেকে রাত 11টা পর্যন্ত এই হোটেলটা খোলা থাকে। তো রাত্রে একটু বেশি কাস্টমার থাকে, বেশি লোকজন আসে, কারণ লাইটিংয়ের ব্যবস্থা অনেক ভালো। রাত্রে অনেক বাসগুলো সুন্দর দেখায়। তো আমার বাচ্চা একটু বাসায় গুনে বেরোতে একটু মানে অন্যরকম কী করলো, তো তাই নিয়ে আসলাম সকাল সকালে। রাত্রে আমি আবার আসবো, আপনাদের পরবর্তী ভিডিও দেখাবো। তো আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিন্তু অনেক মজা পাবেন। দেখুন আমার ছেলে এবং কি আরেকটি বাচ্চা কত আনন্দ করতেছে। এই আনন্দ, এই বাচ্চার মুখের হাসি কিন্তু কোটি টাকা দিয়েও কিনে পাওয়া যাবে না। তাই আমি কিন্তু চলে আসলাম।
দেখুন এখানে কিন্তু আমার ছেলে ও আর একটা বাবু আছে, তার দুজন কিন্তু এখানে যাইতে যেতেছে না। মানে বাচ্চাদের এত আনন্দিত, মানে কি বলবো, মানে আমরা কিন্তু আমাদের বয়সে এরকম আনন্দ আমরা পাই নাই বা এরকম মাছ আমরা দেখি নাই।
তবে হোটেলের খাবারের মান কিন্তু একদম ভালো এবং কি খাবারের দাম কিন্তু অনেক সস্তা। আপনারা যদি একবার না খান তাহলে বুঝতে পারবেন না। বাইরের হোটেলের চেয়ে হোটেলের দাম, খাবার দাম অনেক কম। তো খাবারের দাম কম দেখায় যে হোটেল খারাপ তা না, হোটেল কিন্তু মান অনেক ভালো। নতুন নতুন খুলেছে, তাই কিন্তু ছাড় দিয়েছে। তো এই ছাড়টা বেশি দিন থাকবে না, আপনারা সবাই চলে আসেন। সম্মানিত বন্ধুরা, আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদেরও বাবা মা এরকম ঘুরতে যেত, তো সেই স্মৃতিগুলো মনে পড়ে গেল। তাই সবাই সন্তানদেরকে একটু ঘুরতে নিয়ে আসবেন। সকলের সন্তানের মধ্যে দোয়া রইলো, সকল বাবা মার মধ্যে দোয়া রইলো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, পৃথিবীর সকল মা বাবা সন্তানের জন্য দোয়া রইলো। আমার আত্মার অন্তঃস্থল থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।